আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টা হলো মানব জীবনে সদালাপ ও নম্রতার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে। আসলে বিষয়টা অপরিসীম একটা বিষয়। দুনিয়া মানুষ জাতির জন্য সামান্য বিশ্রামের পান্থশালা স্বরূপ। অতএব পরপারের যাত্রীগণ এবং পান্থশালার সঙ্গিনীগণের, অর্থাৎ সমস্ত মুসলমানের সঙ্গে সমভাবে অবস্থান করাও ধর্মের অংশবিশেষ। মানব ইতিহাসের দিকে তাকালে দেখা যায় যে কিছু কিছু আচার আচরণ এমন ছিল যা সর্বকালের সর্বযুগ সর্বধর্মের সর্বত্রই প্রশংসিত ও গ্রহণযোগ্য ছিল। এর মধ্যে সদালাপ ও নম্রতা অন্যতম। ইসলাম পূর্বে যুগে যুগে নবী রাসূলগণ আরবের বিভিন্ন বিষয়ে প্রশংসা করেছেন, তার মধ্যে অতিথি পরায়ণতা অন্যতম। মানব জীবনে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে জিনিসগুলো সর্বত্র, তার মধ্যে সদালাপ ও নম্রতা বিশেষ গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। এগুলো সর্বজন ব্যতীত অনেক চেষ্টা প্রচেষ্টার পরেও কোনো একটি সভ্যতার গোড়া উৎপাটন সম্ভব না।